হর হামেশাই অসুস্থ্যকর নোংরা পরিবেশে ডাইং রং দিয়ে তৈরি হচ্ছে লাচ্ছা সেমাই। সয়াবিন তেলের সাথে ডালডা এবং গরুর চর্বি মিশিয়ে তৈরি করা হচ্ছে এই লাচ্ছা সেমাই, যা স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। গোপন ক্যামেরায় ধারণকৃত কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা লাচ্ছা সেমাই খেতে পছন্দ করেন, ভিডিওটি আজকে তাদের জন্য। দুই পায়ে পাড়িয়ে এবং দুই হাতের কসরতে এই লাচ্ছা সেমাই তৈরি করে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের প্যাকেটে নকল নিম্নমানের লাচ্ছা সেমাইগুলো প্যাকেটজাত করে ছড়িয়ে দিচ্ছে সারা দেশে। নাম প্রকাশ না করার শর্তে দুজন কর্মচারী আমাদের জানিয়েছেন, প্রতি বছর অভিযানের বিষয়টি মাথায় রেখেই মালিক এ ধরনের লাচ্ছা সেমাই তৈরি করেন। মালিকের বক্তব্য, অনুমোদনহীন লাচ্ছা সেমাই তৈরি করে বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করে দশ লক্ষ টাকা কামাবো, প্রয়োজনে দুই লক্ষ টাকা জরিমানা দিব। প্রিয় দর্শক, কাছে দূরে স্বদেশে প্রবাসে যে যেখানেই আছেন, যারা ভেজাল মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করতে চান এবং ইচ্ছা পোষণ করেন, তাদের কাছে অনুরোধ একটাই, এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হন যার যার অবস্থান থেকে। ভেজাল বা নকলের কোনো অনৈতিক কর্মকাণ্ডের তথ্য জানা থাকলে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর এবং ব্যাটালিয়ন অ্যাকশন র্যাব ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ তথ্য জানানোর বিশেষ অনুরোধ রইল। প্রয়োজনে আপনার তথ্য অবশ্যই গোপন রাখা হবে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।